কি হচ্ছে?
ক্লিপ খুলে গেছিল এখানে।
তাই?
হ্যাঁ।
কি পড়াশোনা করছো ননা?
ইংলিশ।
ইংলিশ কি করছো?
Make sentence.
Make sentence করছো। তোমার দিদিমণির নাম কি? টিচারের নাম?
Mou Chakraborty.
Mou Chakraborty. তোমার কি টিচারের কাছে পড়তে ভালো লাগে?
হ্যাঁ।
হ্যাঁ, সত্যি কথা না মিথ্যে কথা সেটা বলো।
সত্যি কথা।
আবার সবাই ভাববে হয়তো মিথ্যে কথা।
সত্যি কথা।
সত্যি কথা।
হ্যাঁ।
আর তোমার অঙ্কের টিচার কে?
বাবা।
হ্যাঁ, কেমন লাগে?
ভালো।
ভালো লাগে। আচ্ছা, তুমি পড়াশোনা করতে ভালোবাসো কি বাসো না?
একটু একটু।
একটু একটু। তোমার বেশি কি ভাল লাগে?
অঙ্ক।
না, পড়াশোনা বাদে তোমার বেশি কি করতে ভালো লাগে?
খেলতে ভালো লাগে, কার্টুন দেখতে ভালো লাগে, নাচতে ভালো লাগে।
নাচতে। দেখুন, প্রত্যেকটা বাচ্চার মধ্যে না একটা আলাদা ট্যালেন্ট থাকে, এটা আমি মনে করি। মানে কাউকে ধরে বেঁধে জোর করে পড়াশোনাটা তো করবেই, শিখবেই, সেটা হচ্ছে একটা ইম্পর্ট্যান্ট পার্ট আমাদের প্রত্যেকটা মানুষের লাইফে। কিন্তু যে সমস্ত বাচ্চারা ছোট আছে তাদের মধ্যে সবথেকে কী বেশি ন্যাক বা কিসে তারা ভালো লাগে, সেই জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। আমার মেয়ে কিন্তু মানে নাচতে গাইতে বা ও অ্যাক্টিং করতে, এই যে টিভিতে যে অ্যাডগুলো দেয় না, অ্যাডগুলো এত সুন্দর সুন্দর বলে বলে করে দেখায় না, আপনাদেরকে আমি কি বলবো, কোনো সময় আমি শেয়ার করব আপনাদের। মানে ওরা যেহেতু এখন পড়ছে, এখন সেই মুডটা হবে না, যখন ও করার মুড হবে, যখন ও করবে, আপনাদের সঙ্গে অবশ্যই ভিডিওটা শেয়ার করব। তো আমি বলবো বাচ্চাদেরকে জোর জবরদস্তি করে কিছু করাবেন না, যতটুকু তারা চাইছে ততটুকুই তাদেরকে দিন। হ্যাঁ, তারা একটা সময় গিয়ে তারা নিজেরাই খুব বুঝবে। আমাকে অনেকেই বলে যে তুমি টেক কেয়ার করছো না পড়াশোনার, হ্যানা ত্যানা, মানে বাইরের কেউ বলে না, পরিবারের বেশ কিছু মানুষজন বলে। তো আমি মনে করি যে জোর করে ধরে বেঁধে করালে তাদের মধ্যে একটা ভয়ের সৃষ্টি হয়ে যায়। সেটা আপনারা কি বলেন? আমার মনে হয় ঠিক আছে, সব কিছুর মধ্যে অল্প অল্প করে গড়ে তোলো, আর যখন একটা সময় আসবে ও নিজে থেকেই বুঝতে পারবে যে পড়াশোনাটা কতটা ইম্পর্টেন্ট। আমি যেমন সকালবেলায় 1.5 ঘন্টা, সন্ধ্যাবেলায় 1.5 ঘন্টা, 3 ঘন্টা ওকে সময় দিচ্ছি। বাদবাকি সময়গুলো ওকে আমি কি করি, ওর সঙ্গে খুনসুটি করি, ওর সঙ্গে গল্প করি, ও কিছু ওর মনের কিছু বকবক আছে, বাড়িতে যেহেতু সারাদিন ও আর আমি থাকি, ওর বকবকগুলো আমাকে শুনতে হয়, তারপরে ওর কথাগুলো, তারপরে ও মানে কিছু, এই যে দেখুন প্রত্যেকটা পুতুল, মানে আপনারা বিশ্বাস করবেন কি, এই যে ও আবার মেকআপ করতে খুব ভালোবাসে। মানে আমার যত দামি দামি মেকআপ আমি ওদেরকে কিনে দিই, সব হচ্ছে পুতুলের ওপরে অ্যাপ্লাই হয়, ঠিক আছে, দেখছেন? আর এই পুতুলগুলোকে আমি সব ধুয়ে মুছে পরিষ্কার করি, আবার অ্যাপ্লাই হয়। এগুলো ঠিক বলছি তো ননা আমি?
হ্যাঁ।
তোমার মেকআপ করতে ভালো লাগে তো?
হ্যাঁ।
মেকআপ করতে ভালো লাগে। আপনারা সবাই আশীর্বাদ করবেন আমার ননা যেন সুস্থ থাকে, ভালো থাকে। আর এইভাবেই আমি। আর সবথেকে আমার বেশি কি ভালো লাগে জানেন তো, আমার দুই মেয়ে আমাকে এত ভালোবাসে, মানে আমি ধন্য, আমি মা হয়ে আমি সত্যি ধন্য। ভগবানের কাছে আমি অনেক অনেক হ্যাপি যে আমার দুই মেয়ে আমাকে সত্যিই খুব ভালোবাসে। ভবিষ্যতে কতটা কি করবে আমি জানি না, এখন যেইটুকু ভালোবাসা আমি পাচ্ছি এটা নিয়ে আমি সারা জীবন কাটিয়ে দিতে পারবো। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন আর আশীর্বাদ করুন আমার ননাকে। ননাকে আমি, আমার ইচ্ছা আছে ননাকে আমি ব্রাইডাল মেকআপ শেখাবো। আমার খুব শখ, এটা নিজস্ব। জানি না ও আরেকটু বড় হলে ওর শখটা আবার চেঞ্জ হয়ে যাবে কি না, সেটা আমি বলতে পারছি না। আর একটা ইচ্ছা আছে পড়াশোনার ক্ষেত্রে, যেটা ইচ্ছা, ও যদি LLB পড়তে চায় ওকে আমি পড়াবো, কারণ ও অফুরন্ত কথা বলতে ভালোবাসা, সবথেকে বেশি হচ্ছে ও প্রচণ্ড বানিয়ে বানিয়ে কথা বলতে পারে।
ছোটবেলায় আমি
মানে কোথা থেকে যে একটা গল্প ওর টপিক চলে আসে আপনারা বুঝতেই পারবেন না। মানে একটা টপিক এমন করে বানিয়ে বলে দেবে না যে ভাববেন হয়তো ওটা সত্যি। হ্যাঁ, সেই সমস্ত দিক চিন্তাভাবনা করে LLBটা হচ্ছে মানে পড়াশোনার দিকে ভালো, আর নয়তো হচ্ছে মেকআপ আর্টিস্টের কোর্স। এই দুটোর মধ্যে একটা ইচ্ছা আছে, জানি না এবার ওর ইচ্ছাটা কত দূর, কারণ আমি নিজের ইচ্ছা কোনো দিনই চাপিয়ে দেবো না, বড় মেয়েকেও চাপিয়ে দিইনি, ওকেও চাপিয়ে দেবো না, তাই তো নানা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা।
হ্যাঁ ঠিক ঠিক। তো সবাইকে টাটা করে দাও।